Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস করব তোমরা যারা যারা RRB NTPC এবং 12 পাসের জন্য ফর্ম ফিল আপ করেছো, তোমাদের কাছে এই পাঁচটি বই থাকা খুবই প্রয়োজন। এই বইগুলো অথবা এর অল্টারনেটিভ তোমার কাছে যে বই আছে সেইগুলো তোমাদের পড়তেই হবে, না পড়লে কিন্তু হবে না। কারণ দেখো, RRB তোমাদের কিছুক্ষণ আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে যত ধরনের পোস্ট আছে তার ধরনের যারা CBT 2 pass করবে তাদের পাঁচটা পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, পার্ট পার্ট করে। তো কী হবে সেটা তোমরা আগের ভিডিওটাতে দেখে নিও। এখন আমরা ডিসকাস করবো যে তোমার কাছে কোন কোন বইগুলো থাকা খুবই দরকার। সবার প্রথম যেটা থাকা দরকার সেটা হচ্ছে ম্যাথের জন্য। আমরা সবাই এই বইটাকে চিনি, RS আগরওয়ালের কোয়ান্টিটি অ্যাপটিটিউড, ঠিক আছে। ম্যাথের জন্য এই বইটা সব থেকে বেস্ট, অন্য কোনো বইয়ের দরকারই পড়বে না, এই একটা বই এনাফ। প্রিলিমস, মেন্স, লাইফে যত এক্সাম দেবে সবার জন্য এই ম্যাথ বুকটা সব থেকে বেস্ট, ঠিক আছে। ম্যাথের জন্য এই একটাই বই। তোমাদের কাছে যদি অন্য কোনো লেখকের বই থাকে, সেটা যদি একটু স্ট্যান্ডার্ড মার্কের হয় তো তোমরা সেটাও পড়তে পারো, ঠিক আছে। নেক্সট দেখো যেটা লুসেন্টের জেনারেল নলেজ, এই বইটা থাকা মানে তুমি বেঙ্গলি ভার্সনে এক্সাম দাও, ইংলিশ ভার্সনে এক্সাম দাও, এই বইটা মাস্ট। কারণ এই বইটার কোশ্চেনের স্ট্যান্ডার্ডগুলো খুবই সুন্দর এবং যেহেতু তোমরা গ্র্যাজুয়েশন লেভেলে এক্সাম দিচ্ছ তো তোমাদের এই বইটা বেঙ্গলি ভার্সনে পড়ো অথবা এই বইটা পাওয়া যায় ইংলিশ ভার্সনে, কিন্তু একটা ইংলিশ ভার্সনে পাওয়া যায়, বাংলা ভার্সনে কিন্তু পাওয়া যায় না। তবুও তোমাদের এই বইটা কিন্তু পড়তে হবে। এবং সবার প্রথম বলে গিয়ে প্রথমেই কিনে এই বইটা পড়তে লাগবে না, কারণ এই বইটা কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড আছে। তুমি যদি ডেসক্রিপটিভভাবে আগে না পড়া থাকে হিস্ট্রি, জিওগ্রাফি বা জেনারেল সায়েন্সগুলো, তো তুমি কিন্তু এগুলোর অ্যান্সার করতে পারবে না। 90% অ্যান্সার তুমি যদি আন্দাজে করতে যাও তো এই বইয়ের অ্যান্সারগুলো তুমি ভুল করে ফেলবে। তো প্রথমেই ঘাবড়ে যাবে না, আগে ডেসক্রিপটিভ ইতিহাস পড়ে নেবে, ভূগোল পড়ে নেবে, জেনারেল সায়েন্স এগুলো আগে ডেসক্রিপটিভভাবে যে কোনো বই, টেক্সট বই থেকে পড়ে নেবে বা তোমার কাছে অন্য কোনো বই থাকলে সেই বই থেকে পড়বে, তারপরে এই বইটা সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে। নেক্সট যে বইটা আমরা দেখবো সেটা হচ্ছে বাংলাতে। বাংলাতে যারা পড়াশোনা করছো তোমাদের বলবো এই বইটা একটু কিনে নিতে পারো, খুব ভালো বই আমার মতে, তরুণকান্তি গোয়েলের অবজেক্টিভ জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া, ঠিক আছে। 7200 MCQ প্রশ্ন আছে, তোমার 250 বা 280 এরকম দাম হয়তো বইটার, ঠিক আছে। বিভিন্ন বই যেসব দোকান হয় সেখানে পাওয়া যাবে, অনলাইনে হয়তো এই বইটা পাওয়া যায় না, তো তবুও একটু তোমরা সার্চ করে দেখে নিও, ঠিক আছে। এই বইটা খুবই ভালো বই আমার মতে। এখানে হিস্ট্রি পার্টটা সব থেকে বেস্টভাবে দেওয়া আছে, একদম চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন, এত প্রশ্ন দেওয়া আছে যে এর বাইরে তোমার প্রশ্ন আসতে পারে না হিস্ট্রি থেকে, ঠিক আছে, ইতিহাস থেকে, মানে প্লাস ন্যাশনাল মুভমেন্ট দুটো মিলিয়ে একদম, ঠিক আছে। তাছাড়া এর মধ্যে জিওগ্রাফি, জেনারেল সায়েন্স সব প্রচুর প্রচুর প্রশ্ন আছে এই বইটাতে। দেখো টোটাল 7250 প্রশ্নই আছে এই বইটাতে। তো এই ভাগটা তোমাদের খুব ভালো বই, এই বইটা তোমাদের কিনতে হবে। নেক্সট দেখো জেনারেল সায়েন্সের জন্য বাংলায় এই বইটা তুলসীর সাধারণ বিজ্ঞান। যদি কম খরচের মধ্যে কোনো বই কিনতে চাও, এই বইটা হচ্ছে ডেসক্রিপটিভ বই, ঠিক আছে। এর মধ্যে তোমার জেনারেল সায়েন্সের সম্ভব ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে পেয়ে যাবে ডেসক্রিপটিভ পার্ট। অবজেক্টিভ কিন্তু এই বইটাতে খুবই কম আছে, খুবই কম আছে অবজেক্টিভ। তো ডেসক্রিপটিভ পার্টটার জন্য এই বইটা সবথেকে ভালো কম দামের মধ্যে। অথবা জেনারেল সায়েন্সের জন্য তোমরা আরেকটা বই করতে পারো, ক্লাস 9-10-এর তোমার যদি ওল্ড সিলেবাসের বইগুলো থাকে, তখন তোমার জেনারেল সায়েন্সের একটা আলাদা ছিল দেখবে, আর লাইফ সায়েন্সের দুটো বই পাওয়া যেত। তো সেই তোমার মাধ্যমিক লেভেলে সেই বইগুলো যদি আছে তো সেই বইগুলো পড়তে পারো, তাহলে এই বইটা কেনার দরকার নাই, ঠিক আছে। আর যাদের কাছে নেই সেই বইগুলো, তোমরা অল্টারনেটিভভাবে এই বইটা পড়তে পারো, ঠিক আছে। নেক্সট দেখো রিজনিং। রিজনিং তোমার যেটা খুশি তুমি সেই বই থেকে পড়তে পারো। আমি রিকমেন্ড করেছি আরিয়ান্তের এই বইটা, 180 টাকার মতো দাম আমি দেখলাম অনলাইনে। তো এটা খুব কম খরচ, কারণ রিজনিং তোমরা সবাই ভালোভাবেই পারো আশা করি, ঠিক আছে। তো রিজনিংয়ের জন্য নতুন কিছু নেই, রিজনিং খালি তোমাকে কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তো এসএসসি যেসব এক্সামগুলো হয় সেটা দেখো একদম চ্যাপ্টার ওয়াইজ 2000 সাল থেকে 2017 সাল পর্যন্ত এখানে দেওয়া আছে। তো এগুলো তোমার প্র্যাকটিস করলেই তোমার এনাফ প্রচুর পরিমাণ প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। রিজনিংয়ের নতুন তো কিছু নেই, তোমাকে জাস্ট প্র্যাকটিস করে যেতে হবে, কারণ এক্সাম সেন্টারে গিয়ে যেন তুমি ভুল না করে আসো। এই হচ্ছে রিজনিং। ম্যাথ আর রিজনিং তোমার সব থেকে বেশি স্কোরিং। তাহলে কী কী বই বললাম? ম্যাথের জন্য এক নম্বর বই হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড RS Agarwal, এই বইটাই দেখবে অনলাইনেও পাওয়া যায়, তোমার বিভিন্ন ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে রাখবো, আমাজনে পাওয়া যায়, আমাজন থেকে দেখে নিতে পারো। এই লুসেন্টের জেনারেল নলেজ এই বইটাও অনলাইনে পাওয়া যায়। অবজেক্টিভ জেনারেল নলেজ এটা তোমার অনলাইনে পাওয়া যায় না, যত সম্ভব অফলাইনে পাওয়া যাবে, যে কোনো তোমার বুক স্টলে যাবে সেখানে বলবে, তাদের কাছ থেকে পেয়ে যাবে। আর এটাও সাধারণ জ্ঞান তুলসীর এই বইটা তোমরা নিয়ে নিতে পারো, এবং তার সাথে এই বইটা অনলাইনে পাওয়া যায়। তো যেগুলো অনলাইনে পাওয়া যায় সেগুলো লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, এবং তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কাছে এর অল্টারনেটিভ কী কী বই আছে, তো সেটা আমি একটু দেখতে চাই কার কাছে কী কী বই আছে, ঠিক আছে। তো এই বইগুলো খুবই ইম্পর্টেন্ট বই, আশা করি তোমাদের খুব ভালোভাবে প্রিপারেশন নেবে এবং আজ থেকে হয়তো এক বছর পর তোমরা চাকরিটা পেয়ে যাবে NTPC। And thank you for watching.